প্রিয় দর্শক, আসরের পর আপনি যদি আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকির 41 বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনার জিন্দগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। আল্লাহ পাক আপনার রিজিকে এত বরকত দান করবেন, এত উন্নতি দান করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প সময়ের মধ্যেই আল্লাহ পাক ধন সম্পদ, ধন দৌলত দিয়ে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এত দেবেন, এত দেবেন, আপনার মনে হবে যে আমার আর লাগবে না, যথেষ্ট হয়ে গেছে, কিন্তু আল্লাহ পাক আপনাকে দিতেই থাকবেন, দিতেই থাকবেন। এত বড় পাওয়ারফুল, এত বড় শক্তিশালী আল্লাহ পাকের এই পবিত্র নাম। প্রিয় দর্শক, শুধু তাই নয়, দুনিয়ার যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে, আলা বালা ফিতনা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। যে কোনো বিপদ হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন। প্রিয় দর্শক, আপনি যদি ঋণের মতন বড় কঠিন বিপদে থাকেন, আল্লাহ পাক এই বিপদ হতে আপনাকে অল্প সময়ের মধ্যেই মুক্তি দান করে দেবেন। এছাড়া আরো যত ধরনের বিপদ আছে, মুসিবত আছে, সব ধরনের বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এতটা পাওয়ারফুল, শক্তিশালী আল্লাহ পাকের এই পবিত্র নাম। প্রিয় দর্শক, বিপদ আপদ আমাদের পূর্বে যে সমস্ত মানুষেরা আল্লাহ পাকের প্রিয় ছিলেন, ইমানদার বান্দা ও বান্দি, তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেক পয়গম্বর এবং নবীদের জীবনেও বিপদ আপদ এসেছে। প্রিয় দর্শক, বিপদ আপদ আসে, আল্লাহ পাক দেন। এটা কেন দেন? প্রিয় দর্শক, বিপদ আপদ মুসিবত আল্লাহ পাকের পক্ষ হতে আসে, এটা কেবলমাত্র আল্লাহ পাকের প্রিয় বান্দা ও বান্দিদের জন্য, মুসলমান মমিন মমিনাতদের জন্য একটি পরীক্ষা স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য বিপদ পাঠান। আবার গুনাহ অনেক হয়ে গেলে, পাপ অপরাধ অনেক হয়ে গেলে এর কারণেও বিপদ আসে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন যে মমিনদের সমস্ত বিষয়টাই হচ্ছে কল্যাণকর, মঙ্গলজনক। এরপর তিনি এর ব্যাখ্যা দিলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো, কোন মমিন বান্দা ও বান্দির ওপর যখন নিয়ামত আসে, ভালো জিনিস আসে, সুখবর আসে, তখন সে এই নিয়ামতের শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা প্রকাশ করে। আর শুকরিয়া আদায় করা এটা তার জন্য মঙ্গলজনক। আল্লাহ পাক খুশি হন আর আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে আরো বর্ধিত করে দেন। আর যখন অমঙ্গল জিনিস আসে, বিপদ আসে, বালা আসে, তখন সেই মমিন বান্দা ও বান্দিরা কি করে? এই বিপদে সবর করে, ধৈর্য ধারণ করে। আর সবর করা আল্লাহ রাব্বুল আলামিনের খুশি পাওয়ার কারণ। সবরে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন এবং সবর করলে এত সওয়াব, এত নেকি লাভ হয় যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। সবর, ধৈর্যর নেকি হচ্ছে বেহিসাব, অগণিত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটি উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝাই। আপনাকে একটি সাদা কাগজ দেয়া হলো আর একটি কলম দেয়া হলো, আর বলা হলো আপনার ইচ্ছা মতন আপনি সংখ্যা বসিয়ে যান, যতটা হবে ততটা আমি আপনাকে টাকা দেব। প্রিয় দর্শক, আপনার ইচ্ছা মতন আপনি কতটা সংখ্যা বসাতে পারবেন? অগণিত। তো আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব এবং ধৈর্যের যে সওয়াব রেখেছেন, এটা ঠিক এই রকম। আল্লাহ পাক যেন বললেন, বান্দা তুমি নির্ধারণ করো কতটা তুমি নেবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে যতটা চাইবে, যা চাইবে আল্লাহ পাক তাকে তাই দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিপদে আপদে মুসিবতে মুমিন বান্দা ও বান্দি ধৈর্য ধারণ করে, আর এটি তার জন্য মঙ্গলজনক হয়ে যায়। তবে প্রিয় দর্শক, মনে রাখবেন, খেয়ালে রাখবেন, বিপদে আপদে পড়ে শুধু সবর করলে হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, অসময়ে বিপদে আপদে তোমরা আল্লাহ পাকের কাছে কি করবে? দোয়া করবে, আশ্রয় কামনা করবে, আল্লাহ পাকের কাছে বেশি বেশি কামনা করবে। আর আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও বলেছেন যে আমি বিপন্নর দোয়া আমি শুনি, আমি ছাড়া কে আছে একজন বিপন্নর দোয়াকে শোনে আর সেই মুসিবত হতে উদ্ধার করে দেয়, আল্লাহ ছাড়া কে আছে? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিপদে আপদে মুসিবতে তোমরা আমার কাছে দোয়া করবে। সুতরাং বিপদে আপদে মুসিবতের মধ্যে পড়ে আমাদেরকে একদিকে সবর করতে হবে, আর সবর করার সাথে সাথে আল্লাহ পাকের কাছে কামনাও করতে হবে, দোয়াও করতে হবে।
তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে যে বিপদ, যে মুসিবত এসেছে, সুতরাং মায়ুস হওয়ার কিছু নেই, নৈরাশ হওয়ার কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিনের এই পাওয়ারফুল শক্তিশালী নামের জিকিরটি আপনি করুন। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে লেখা হয়েছে যে সকল প্রকারের বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক তাকে নিরাপদ দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আজকে আসরের পর আপনি আল্লাহ পাকের এই মহাশক্তিশালী নামের জিকিরটি 41 বার পাঠ করুন। প্রিয় দর্শক, বিপদ আপদ থেকেও আপনি মুক্তি পাবেন, মনের আশা পূরণ হবে, রিজিক বৃদ্ধি হবে, উন্নতি হবে। আর এতটা উন্নতি হবে যে আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের মধ্যেই অঢেল দৌলত সম্পদ টাকা পয়সা দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খালেস নিয়তে আমাদেরকে এই জিকিরটি করতে হবে। প্রিয় দর্শক, তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে একটি ফেরেশতা সৃষ্টি করেন। একবার পড়বেন তো একটি ফেরেশতা আল্লাহ পাক সৃষ্টি করবেন, দুবার পড়বেন দুইজন ফেরেশতাকে আল্লাহ পাক সৃষ্টি করবেন। সাথে সাথে আল্লাহ পাক বলবেন কোন ফায়াকুন, সঙ্গে সঙ্গে ফেরেশতা সৃষ্টি হয়ে যাবে। সেই ফেরেশতা বলবে, ইয়া আল্লাহ, আমাকে সৃষ্টি করার উদ্দেশ্য কি? আল্লাহ পাক বলবেন, হে আমার ফেরেশতারা, তোমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে, অর্থাৎ যে ফেরেশতাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তাদেরকে বলবেন, হে ফেরেশতারা, তোমাদেরকে তৈরি করা সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে আমার এক বান্দা, আমার এক বান্দা আমার নামের জিকির করেছে। সুতরাং যতদিন কিয়ামত কায়েম না হচ্ছে ততদিন আমার ওই বান্দার জন্য, আমার ওই বান্দির জন্য তোমরা ইবাদত করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যতদিন আপনি দুনিয়াতে থাকবেন ততদিন তো ইবাদত করবেই, দুনিয়ার বুক থেকে চলে যাবেন, কবরে চলে যাবেন, এর পরেও এই ফেরেশতারা আপনার আমল বাকি থাকবে, এই আমলের বরকতে এই ফেরেশতারা ইবাদত করতে থাকবে। প্রিয় দর্শক, আর সমস্ত ইবাদত আপনার আমল নামাতে জমা হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে চিন্তা করুন, আপনি যদি এই নামের জিকিরটি করেন, সারা জীবন যদি করেন, তাহলে কত ফেরেশতা সৃষ্টি হবে, অসংখ্য ফেরেশতা সৃষ্টি হবে। আর তাদের একটাই কাজ, আপনার জন্য ইবাদত করবে অভি কিয়ামত পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নামটি এতটাই মূল্যবান, এতটাই পাওয়ারফুল, দুনিয়াতেও আপনি কামিয়াব আর মৃত্যুর পরের জিন্দেগিতেও আপনি কামিয়াব। বলুন সুবহানাল্লাহ। আপনার নেকি, অর্থাৎ আপনার আমল নামা, অর্থাৎ আপনার আমল যখন ওজন হবে, এক পাল্লায় গুনাহ আর এক পাল্লায় নেকি রাখা হবে। আপনার আমল নামাতে এত নেকি এত নেকি জমা হয়ে যাবে যে আপনার নেকির পাল্লা ঝুঁকে যাবে। আর তার ছাড়া এই জিকিরটি করলে আল্লাহ পাক আপনার গুনাহ তো মাফ করেই দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ পাক আপনাকে অবশ্যই কামিয়াবি দান করবেন। আপনাকে জাহান্নামে যাওয়া ততটাই অসম্ভব যেমন একটি সূচের ছিদ্রের মধ্যে উট প্রবেশ অসম্ভব, ওই রকম জাহান্নামে যাওয়া অসম্ভব হয়ে যাবে, জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এতটাই মূল্যবান, পাওয়ারফুল, কার্যকর, উপকারী আল্লাহ পাকের এই পবিত্র নাম। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান, পবিত্র এবং মহাশক্তিশালী আল্লাহ পাকের নামটি কি। প্রিয় দর্শক, আসরের পর আপনি আমলটি করবেন, জিকিরটি করবেন। প্রিয় দর্শক, আপনি যখন জিকিরটি শুরু করবেন অবশ্যই তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। এরপর আপনি একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি পাঠ হয়ে গেলে এবার আপনি এই মূল্যবান আল্লাহ পাকের পবিত্র নামের জিকিরটি করবেন, আর সেটি হচ্ছে ইয়া খালিকু, ইয়া খালিকু, ইয়া খালিকু, ইয়া খালিকু। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি 41 বার পাঠ করুন। প্রিয় দর্শক, আপনারা জেনে রাখবেন, প্রত্যেক নেক আমলের জান হচ্ছে, প্রত্যেক নেক আমলের রূহ, আত্মা হচ্ছে ইখলাস। ইখলাস মানে হচ্ছে আমলটি এক আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে করা, কেবলমাত্র লৌকিকতা যেন না থাকে, কেবলমাত্র আল্লাহ পাককে, আল্লাহ পাকের রিজামন্দি, তেনার খুশি অর্জন করা হচ্ছে, এটাই হচ্ছে ইখলাস, এটাই হচ্ছে আন্তরিকতা। তো আপনি ইখলাস এবং আন্তরিকতার সহিত করবেন, আর বিশ্বাস রাখতে হবে, এক ইখলাস, আরেকটি বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরে যে যে ওয়াদাগুলো করা হয়েছে, যে ওয়াদাগুলো আমি জানলাম আর যা জানি না, সমস্ত ওয়াদা সত্য এবং এর জিকির করলে এর প্রতিদান আল্লাহ পাক দেবেনই দেবেন, ওয়াদা তিনি পুরো করবেনই করবেন। তো প্রিয় দর্শক, সেই প্রতিদান পাওয়ার আশা, সেই প্রতিদান যে আমি পাবই, এর পরিপূর্ণ বিশ্বাস ইয়াকিন নিয়ে আপনি এই আমলটি করবেন, এই জিকিরটি করবেন। তো প্রিয় দর্শক, এইভাবে করে আমরা একদিকে ইখলাস থাকবে আর একদিকে আমাদের আশা থাকবে যে এই আমলটি করলে যে সমস্ত প্রতিদানের ঘোষণা দেওয়া হয়েছে এগুলো আমি পাবই পাবো, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এমনটা হবে না যে আমি আমল করলাম আর আমি মাহরুম হব, এটা কোনো দিনই হতে পারে না, এটা অসম্ভব, ইম্পসিবল। এই রকম ধারণা, এই রকম স্বচ্ছ ধারণা, ইয়াকিন, বিশ্বাস নিয়ে আর ইখলাস নিয়ে আপনি এই জিকিরটি পাঠ করুন, ইনশাআল্লাহ ফলাফল আপনি পাবেনই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রতিদান এবং পুরস্কার আপনার কাছে আসবে, গোটা দুনিয়াকে আল্লাহ পাক আপনার কদমে এনে দেবেন। কেননা আপনি আল্লাহর হয়ে গেছেন আর আল্লাহ পাক দুনিয়াকে আপনার করে দেবেন, আপনার কদমে এনে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব খালেস নিয়তে এবং ইয়াকিন বিশ্বাস নিয়ে আমরা এই জিকিরটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকিরটি সুন্দরভাবে করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে ধন ও দৌলত দিয়ে মালামাল করে দেন, সব সমস্যার সমাধান আল্লাহ পাক যেন দ্রুত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা যেন তিনি পূরণ করে দেন। এই রমজানুল মোবারক মাসের বরকতে আল্লাহ পাক আমাদের দোয়াকে তিনি অবশ্যই অবশ্যই কবুল করবেন। সকলে বলি আমিন, আমিন, সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে সকলে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। ইনশাল্লাহ এর বিনিময় আল্লাহ পাক দুনিয়াতেও দেবেন, পরকালেও দেবেন। প্রিয় দর্শক, দিনের কাজে সাহায্যকারীকে আল্লাহ পাক কখনো বঞ্চিত করেন না, এই বিশ্বাসটা সবসময় মনে রেখে দেবেন। প্রিয় দর্শক, সব শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।